কি হয়েছিল 18 জুলাই? 18 জুলাই ছাত্র আন্দোলনে কি হয়েছিল তা অনেকেরই অজানা। সত্য ঘটনাটি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমি এক জায়গায় যাচ্ছি আর এই যাওয়ার পথে তোমাদের ঘটনাটা শোনাবো। ঘটনাটি একটু ভয়ানক, শোনার আগে হেডফোন লাগিয়ে নিন। যাত্রাবাড়ির এক গলি থেকে ফজর নামাজ পড়ে তিন চারটা ছেলে মেন রোডের দিকে যাচ্ছিল। তাদের উদ্দেশ্য ভোর হওয়ার আগেই যাত্রাবাড়ি চিটাগং রোড হাইওয়ে দখলে নেওয়া। আর মাত্র 5টা বিল্ডিং পরে গলি শেষ, সামনে মেন রোড। হঠাৎ গুলির শব্দ। তাদের একজন সঙ্গী লুটিয়ে পড়ল। ছেলেটার নাম মারুফ। হতবিম্ব বাকিরা বুঝতে পারছিল না কোথা থেকে গুলি এসেছে, কে গুলি করেছে। এদিকে লুটিয়ে পড়া সঙ্গীর শরীর থেকে গলগল করে রক্ত বের হচ্ছিল। তার দিকে ভালোভাবে তাকাতেই দ্বিতীয় গুলির শব্দটা শোনা গেল। উপস্থিতি সবাই মাটিতে লুটিয়ে পড়ল। এদের গায়ে গুলি লাগেনি, এরা নিরাপত্তার জন্য শুয়েছে। আহত মারুফকে টেনে হিঁচড়ে গলির ভেতরে নিয়ে যাওয়া হলো। মারুফের কাঁধ ছুঁয়ে গুলি বেরিয়ে গেছে। রাবার বুলেট না, এটা স্নাইপার বুলেট। এগুলো যুদ্ধে ব্যবহার করা হয় আরেক দেশের সৈন্যকে হত্যা করার জন্য। এদিকে যাত্রাবাড়িবাসী গত 3 দিন গুলির শব্দ শুনে অভ্যস্ত, তবে এখন ভোর হওয়ায় শব্দের মাত্রাটা একটু বেশি ছিল। এলাকাবাসীর সবার ঘুম ভেঙে যায়। সবাই উপরে থেকে নিচে নেমে আসে বাইরে কি হচ্ছে তা জানার জন্য। গুলির শব্দের উৎস নিয়ে আলোচনা করে বের করা হলো গলির মাথায় কোন বাড়িতে স্নাইপার আছে। গলি থেকে বের হলেই গুলি করবে, কিন্তু কোন বিল্ডিং এ স্নাইপার সেটা জানে না কেউ। আন্দোলনে অংশগ্রহণ করতে হলে মেন রুটে যেতে হবে। যদিও এটা যাত্রাবাড়ি, মেন রুটে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে। আশেপাশে গলি থেকে সেম তথ্য এলো, গলি থেকে বের হতেই অদৃশ্য স্থান থেকে তাদের উপর গুলি করা হয়েছে। এলাকাবাসী সিদ্ধান্ত নিল যে করে হোক স্নাইপারের লোকেশন বের করতে হবে। এটা বের করার জন্য জানবাজ কিছু লোক দরকার, যার গুলি খাওয়ার সম্ভাবনা বেশি। কয়েকজনকে আগে গলি থেকে বের হতে হবে, পেছনে পেছনে কিছু লোক দেখবে কোন বাসা থেকে গুলি করছে, কে হবে সেই জানবাজ। ইন্টার পড়ুয়া একটা ছেলে আগে যেতে রাজি হলো। ছেলেটার নাম আনিক। সে বন্ধুর সাথে কোলাকুলি করলো। এক বন্ধুর কানে কানে বলল, আমার কিছু হলে মাকে সান্ত্বনা দিস। বন্ধু দুষ্টামি করে উত্তর দিল, আরে তোর ক্রাশ। অনিক উত্তর দিল, তাকে আমার কথা বলিস। হাসি মুখে অনিক গলির মুখের দিকে এগোলো। তার চোখে সতর্ক দৃষ্টি। আগে যেখানে মারুফ গুলি খেয়েছে ঠিক সেই স্থানে আসার সাথে সাথে গুলির শব্দ শোনা গেল। এদিকে অনিক আগে থেকেই এঁকে বেঁকে চলছিল। গুলি তার গায়ে লাগে নাই, তবে গুলিটা আশেপাশের কোথা দিয়ে গেছে বোঝা গেছে। অনিক পেছন দিকে না গিয়ে সামনের দিকে দৌড় দিল। এবার আরেকটা গুলি ছুটলো, এটা অনিকের গায়ে লাগে নাই। এদিকে অনিকের পেছনে পেছনে আরো দুইটা ছেলে এলোমেলো ভাবে দৌড় দিচ্ছিল। পেছন থেকে শরীফ এর শাহাদাত ভাই মোটামুটি একটা ধারণা পেল কোনো এক বিল্ডিং থেকে গুলি করছে। এদিকে অনিক ও দুইটা ছেলে গলির মাথায় পৌঁছে গেছে। তারা একটা বিল্ডিং এর ঠিক নিচে অবস্থান করছে, এখানে উপর থেকে কেউ গুলি করতে পারবে না। এদিকে শরীফ আর শাহাদাত আগের জায়গায় ফিরে গেল। সেখানে এখন মিনিমাম 100 জন আন্দোলনকারী, আর অনেকেই জড়ো হচ্ছে। সবাই ইতিমধ্যে জেনে গেছে গলির মুখে অদৃশ্য স্নাইপার অবস্থান করছে। কোন বিল্ডিং থেকে গুলি করা হয়েছে সেই ধারণাও পেয়ে গেছে। তারা এটা নিয়ে বলাবলি করলো। এক পর্যায়ে তারা জানতে পারলো ওই বিল্ডিংটার মালিক এক আওয়ামী লীগ নেতা। তার মানে তাদের ধারণা সঠিক, আওয়ামী লীগ নেতার বাসায় পুলিশ অথবা আওয়ামী লীগের স্নাইপার অস্ত্র ত্যাগ করে বসে আছে। বিল্ডিংটা ছয়তলা। গুলি করা হয়েছে 3 থেকে 6 তলার মধ্যে থেকে যে কোনো এক পয়েন্ট ফ্ল্যাট থেকে, গলির ভেতর থেকে নয়। 4, 5 ও 6 তলা ভালোভাবে পর্যবেক্ষণ করা হলো, কিন্তু কাউকে দেখা গেল না। পাঁচতলার একজন মহিলা বারান্দায় এসে কি যেন দেখে রুমে ঢুকে গেলেন। তার মানে পাঁচতলায় স্নাইপার নেই, অর্থাৎ 4 ও 6 তলা এদিকে ফ্ল্যাটের যে কোনো একটা স্নাইপার আছে। এখন আন্দোলনকারীরা টার্গেট নিয়ে এসেছে এই বিল্ডিং এর দখল নেবে, তার বিল্ডিং এ ঢুকে স্নাইপার বের করবে। কাজটা খুব ভয়ানক, কারণ আন্দোলনকারীদের কারো হাতেই পিস্তল নাই, লাঠি ও ইটের টুকরো একমাত্র ভরসা। আজকের এপিসোড এই পর্যন্তই। পরে পর্ব শুনতে হলে কমেন্ট করে জানাবেন।